আর এবার দুর্নীতির খাতায় নাম উঠে আসলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং সবথেকে বড় বিষয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেখানে ব্যাপক টাকার দুর্নীতি হয়েছে। পুকুর সংস্কার করতে গিয়ে লক্ষাধিক টাকার দুর্নীতির অভিযোগ। শুধু তাই নয়, একই সঙ্গে আরো বেশ কিছু তথ্য যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে গাড়ি কেনা থেকে সিসিটিভি বিপুল পরিমাণ টাকা খরচের অভিযোগ। গাড়ি কেনা থেকে সিসিটিভিতে বিপুল পরিমাণে যে টাকা, যে অর্থ বরাদ্দ করা হয়েছে তাতেই কার্যত গরমিলের অভিযোগ সামনে আসছে। ক্যাগের রিপোর্টে উঠে এসেছে দুর্নীতির অভিযোগ। লক্ষাধিক টাকা খরচের কোনো হিসেব নেই। ক্যাগের রিপোর্ট ঘিরে তুমুল শোরগোল। ফাল্গুনী চক্রবর্তী জেলা সম্পাদিকা বিজেপির কি জানাচ্ছেন শুনুন।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে আমরা এক নয় একাধিকবার সরব হয়েছি। 15 সালে বিশ্ববিদ্যালয়ের অনুমতির পর থেকে যা যা হয়েছে তার কোনো অডিট রিপোর্টই প্রকাশ পায়নি। 2024-এর অডিট রিপোর্টে লাখ লাখ নয় কোটি কোটি টাকার দুর্নীতি সামনে আসছে। তো তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি তো শিক্ষামন্ত্রীকেও পিএইচডি করিয়েছিলেন। সেই আমলে কি হতে পারে তার তো এটা নমুনা মাত্র। ধীরে ধীরে দেখুন আরও কত কিছু প্রকাশ হবে। আশা করব যে এটা সঠিক তদন্ত হোক এবং উপযুক্ত দোষীরা উপযুক্ত শাস্তি পাক দোষীরা।
বিজেপির জেলা সম্পাদিকা ফাল্গুনী চক্রবর্তী তিনি সঠিক তদন্তের দাবি জানাচ্ছেন। উপাচার্য কি বলছেন দীপক কুমার রায় শুনুন।
ক্যাগ রিপোর্ট আমরা পেয়েছি, মোটামুটি দেখেছি আমরা ক্যাগ রিপোর্ট, বিভিন্ন অসঙ্গতি রয়েছে। এখন যে যে সেক্টরে অসঙ্গতিগুলো রয়েছে, রেজিস্ট্রার সাহেব ও সাহেবকে আমি জানিয়েছি যে সেই সেই সেক্টরে চিঠি দিয়ে তাদের সদুত্তরগুলো জানার চেষ্টা করতে হবে এবং পরবর্তীকালে সেই রিপোর্ট ইসিতে প্লেস করা হবে এবং ইসিতে প্লেস করার পরে যে সিদ্ধান্ত হচ্ছে সেইটা গভর্নমেন্টের কাছে পাঠানো হবে। এবং আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতিগুলো কেন হলো সেগুলো তো একদিনে আমরা উদ্ধার করতে পারবো না বা উপলব্ধি করতে পারলে বুঝতেও পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি যে কোথায় কি অসঙ্গতি রয়েছে, আদৌ সেখানে কোনো বিল ভাউচার বা কোনো টেন্ডার প্রক্রিয়া যথাযথভাবে হয়েছে কিনা, সেগুলোর সব উত্তর আমার পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা চেষ্টা করছি সেই উত্তরগুলো খোঁজবার এবং সেই উত্তরগুলো খুঁজে গভর্নমেন্টের কাছে পূর্ণাঙ্গভাবে ইসি পরে একটা রিপোর্ট দেওয়ার।
অন্যদিকে রাজনৈতিক মহলের কি বক্তব্য আপনাদের শোনাই। অরিন্দম সরকার জেলা সহ সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন।
বিজেপির নেতৃত্বদের আরো অনেক বেশি হোমওয়ার্ক করার প্রয়োজন আছে, পড়াশোনা করার প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে। যে কোনো ইউনিভার্সিটি হচ্ছে একটা স্বসংস্থিত সংস্থা, তাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক কিভাবে হবে না হবে সমস্ত বিষয়টা ইউনিভার্সিটি দেখে, এখানে সরকারের কোনো কন্ট্রোল থাকে না। তো সেই ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, কোথাও টেন্ডার প্রক্রিয়ায় কোনো অবৈধতা থেকে থাকে, তার দায় দায়িত্ব সম্পূর্ণ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপরেই বর্তায়।
না না, ক্যাগ রিপোর্ট দেখে তো রাজ্য সরকারের উচিত যে তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করা, তদন্ত করা উচিত। তদন্ত করলে পরে সমস্ত বিষয় সামনে চলে আসবে, কারা টাকা মেরেছে, টাকা নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।